মেয়েটা বলেছে গুসাই গঙ্গা খেয়ে জল, এ শরীর আমার সুন্দর, নামটি আমার অভাগা বেহুলা। তাহলে আমি তোমার একটি কথা জিজ্ঞেস করব। ওই বললাম তোমার কথা
বাবা বানান করে নিও তুমি, আর হয় না নিলে আমি হব
ঠিক আছে সুন্দরী, তুমি আকারে বলো, আমরা একটু সুন্দর করে বানান করে উচ্চারণ করে নেব। কি তোমার শ্বশুরের নাম
তবে আমি আকারে বলবো, আপনাকে বানান করে নেবেন।
বলো?
সে তো বড় উঁচু পদের উঁচু মানের মানুষ, সে আমার শ্বশুর মশাই, তার নামটা যদি আমি নিই, ওই ভগবানের কাছে আমি নরকিনী হয়ে যাব। তাই বলবো, আপনারা শুনে নিন।
বলো।
তবে শুনুন। ও আমার বর্ষা প্রতিবাদে গো, ও
এবার কি বলেছে?
তুমি
এই তোমরা গল্প করো না, গল্প করলে চলে যাও।
ওই ব্যক্তির শ্বশুরের নামটা জিজ্ঞাসা করেছো, সে কি বললো জানো? আমাবস্যা প্রতিবাদে দ্বিতীয়ারও সন্ধ্যায় উঠে ওই নাম নাকি তার শ্বশুর মশাইয়ের নাম দাদা।
তাহলে তো চন্দ্র সদাগর হচ্ছে।
হ্যাঁ দাদা,
ওই বললাম
তোমার দাদা, এবার তুমি যে নামটা জিজ্ঞাসা করলে সে কি বলেছে জানো?
বলো কি বলেছে?
সে বলেছে কাজ করো ব্রাহ্মণের ঘরে সতবা নারী তার নাকে পরে ওই নাম নাকি তার শাশুড়ি জননীর। দাদা,
তাহলে তো সনেকা বেড়ার নাম হচ্ছে নাকি?
হ্যাঁ দাদা, তাই আমি তোমাকে বলছি, পূর্বে তুমি যা ওই রমণীর সঙ্গে করেছো আর তুমি তার সঙ্গে কথা তুমি আমি কেউ বলবো না। আমরা দুই দাদা এই সুন্দরীকে গঙ্গার জলের ভিতরে রেখে আমরা দুই দাদা আবার আমার মা বাবার কাছে চলে যাবো। দাদা,
নাই বলাই, আমিও আর জিজ্ঞেস করবো ওর পতির কি নাম, কারণ নামে যদি একটু উল্টো পাল্টা হয় তাহলে কন্যা ধরে নিয়ে তুলে নিয়ে আমি আমার দেশে নিয়ে যাবো। ওই
তোমার কর্মশালায়
ওই নাম নিলে আমি হব না।
ও ভগবান, যে মানুষটার সঙ্গে শুধু বিয়েটাই হয়েছে, না হয়েছে বসবাস, না মিটেছে মনের আশ, এই মনে যে দুটো ভালো মন্দ দুঃখের কথা বলবো সেটাও বলতে পারলাম না, আমার কাছ থেকে তাকে কেড়ে নিলে ঠাকুর। আর দুইটা মানুষ তার নাম জিজ্ঞেস করছে ভগবান, আমি সেই মানুষটার নাম কেমন করে বলবো ঠাকুর? আমি যে মুখে বলতে পারছি না প্রাণনাথ, তুমি একটি বার উঠে তোমার নামটা নিজ মুখে বলো না, আমি যে বলতে পারছি না।
এই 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 বাবা, এই ছেলে,
দেখো না ওগো দাদা ভাই, আরে তোমরা তো আমার ভাইয়ের মতো, তাই বলছি এই মানুষটার নাম কি আমি মুখে না বলতে পারবো না। তার সঙ্গে শুধু আমার বিয়েটাই হয়েছে, আমার মনের যে ভালো মন্দ সুখ দুঃখের দুটি কথা তার সঙ্গে বলা হয়নি। আমি আর আমার স্বামী সোনার পালঙ্কে ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে দেখি আমার স্বামীটা নেই। সেই মানুষটার নামটি না শুনলে হয় না বলতো?
তুমি এমন কথা বলো না। তুমি যদি তোমার ওই স্বামীর কথা আমাদেরকে না বলো, আমার দাদা তোমাকে কখনো ছেড়ে দিবে না।
বলছি তোমার দাদা না ছাড়লে কি তুমি একটিবার আমার কাছ থেকে আমার এই নামটা না শুনে আমাকে ছেড়ে দাও না? তোমার দাদা না শুনলে কি দাদা ভাই?
দেখো সুন্দরী, তুমি যদি নাম না বলো তাহলে আমার মাঝি মাল্লা দিয়ে তোমাকে লয়ে তুলে নেই আমার দেশে নিয়ে যাবো।
না। তবে ঠিক আছে, আমার স্বামীর নামটা আমি তোমাদেরকে বলবো, বলার পর তোমরা দয়া করে আমার পথটি একবার ছেড়ে দিও। ওই গরনাথ গরন গরে গয় আমার শিশু ছেলের হাতে পড়ে গয় আর ওই নাম হবে আমার পতি সওদাগর।
দাদা এইবার সে কি বললো?
হ্যাঁ, কি বলেছে?
বড় নাতে গরম গড়ে একটা শিশু ছেলে যখন তার হস্তে পড়ে, ওই নাম নাকি তার স্বামী সওদাগর। দাদা,
তাহলে তো বালা লক্ষিন্দর নাম হচ্ছে নাকি?
হ্যাঁ দাদা,
এবার এবার বাবার কি নাম? ওই কইলাম তোমার
ও বাবা, আজ তুমি কোথায় বাবা? একবার এসে দেখে যাও না বাবা। দুইটা আমার ভাইয়ের বয়সী লোক আমাকে নিয়ে কি ঠাট্টা মস্কারি শুরু করেছে বাবা। ও বাবা, আমি না তোমার অনেক আদরের মেয়ে ছিলাম, যাকে তুমি মাটিতে রাখনি পিঁপড়ায় খেয়ে নেবে বলে, যে মেয়েটাকে মাথায় রাখুনি উকুনে খেয়ে নেবে বলে, যাকে ভালোবেসে সবসময় বুকের মধ্যে জড়িয়ে ধরে রাখতে। ও বাবা, ওই তুমি না বলতে একটা মেয়ে সন্তান নাকি একটা বাবার খুব আদরের সন্তান হয়, আদরের রাজকন্যা হয়। আর দেখো না বাবা, তোমার আদরের মেয়েটা ধুলা মাটির মধ্যে কেমন করে পড়ে আছে, দেখার মানুষ নেই, বলার মানুষ নেই বাবা। দেখো না দাদা ভাই, ও দাদা ভাই, বলছি অনেকটা দিন অনেকটা রাত হয়ে গেল, আমি তো আমি তো ভুলে গিয়েছি ভাই যে আমার বাবা বাবার আদর স্নেহ ভালোবাসা মায়া মমতা আছে। কতটা দিন কতটা রাত হয়ে গেল, বাবার সঙ্গে কথা নেই, দেখা নেই, চলা নেই। তাই বলছি সেই বাবার নামটা তুমি জানতে চেও না। আমার বাবার নামটা না আমি মুখে বলতে পারবো না, কারণ আমি না আমার বাবার অনেক আদরের সন্তান, এই জন্যই তো বলছি আমার বাবার নামটি আমার মুখে বলতে পারবো না ভাই। তোমরা আমার জনম দুঃখী বাবার নামটা আমাকে জানতে পারো
শোনো দিদি ভাই, তুমি যে কথা আমার কাছে বলছো, তুমি যদি সত্যই তোমার বাবার নামটা না বলো, আমার দাদা ভাই যে তোমার সঙ্গে বড় খারাপ আচরণ করবে। তাই তোমার যে বাবা তোমাকে জন্ম দিয়েছে, সেই বাবার নামটা যদি আমার মতো পাপী ব্যক্তি একটা বার আমার কানে শুনতে পাই, হয়তো তোমার বাবার ওই নামের গুণে ভগবান চাইলে যে আমরা দুই দাদা পাপ থেকে বেঁচে যাবো রে দিদি ভাই। তাই তোমার বাবার নামটা একটা বার তুমি আমাদের কাছে বলে যাও।
বাবাটা মনে হয় এমনই হয় না যে বাবার আদর স্নেহ ভালোবাসাটা কি, সেই ছোট্টবেলায় তো ছোট্টবেলায় থেকে বাবার আদর স্নেহ ভালোবাসা না। ও ওই গাবি রয়ুতারে থাকে বাবা ছোটবেলায় যে নাম ডাকে, আর ওই নাম হবে আমার বাবা।
দাদা,
বলো বলো কি বলেছে?
ওই সুন্দরীর বাবার নামটা যখন তুমি জিজ্ঞাসা করলে,
হ্যাঁ
ওই সুন্দরী কি বললো জানো?
কি বললো?
একটা গাভীর ওই উপরে থাকে, ছোট্টবেলায় যে নামে সবাই তাকে ডাকে, ওই নাম নাকি তার জনম দুঃখিনী বাবার।
তাহলে তো আমার বাবার নামে নাম হয়েছে বলাই।
তাই তো দাদা, আমি তোমার কাছে তুই হাত জোড় করে বলছি, ওই সুন্দরীর এক এক করে পরিচয় তুমি নিচ্ছ, তত তার পরিচয় সে আমাদের কাছে দিচ্ছে, তত যে সে আমাদের নিকটবর্তী হয়ে যাচ্ছে।
বলাই নামের নামের নাম অনেক সুন্দরী থাকে। আমার বাবার নাম সাইমন সদাগর, উনির বাবার নামও সাইমন সদাগর, নাকি বলছেন? কিন্তু মায়ের নাম যদি এক না হয় তাহলে কি আমার বোন হবে? হবে না। এবার জিজ্ঞেস করবো ওর মায়ের কি নাম। আচ্ছা, আপনারা গান শুনতে কথা বলেন না, আপনারা গান শুনতে এসেছেন না মানুষ দেখতে এসেছেন? গান শুনে দিকে এগিয়ে আসতে হবে, কারণ দূরে থেকে প্রেম প্রেম হয় না। আপনারা আমাদের গান শুনতেছেন কামাই হয়ে, আমরা কি বলছি যদি কাছে এসে না শুনেন তাহলে তো গানগুলা কিন্তু সার্থক হবে না। কথা ঠিক আছে? আপনাদের মতো মা বোন আমাদের আছে না নাই? আমরা আকাশ থেকে বড় হয়েছি, মা বোন তো আমাদের আছে। আমরা কি বলছি, একটু কাছে আইগে আসলে আমরা আপনাদের গানটা সুন্দরভাবে শোনাইতে পারতাম। একটু আইগে আসেন। এবার জিজ্ঞেস করবো ওর মায়ের নাম। ওই বললাম তোমার
ও মা, আজকে তুমি কোথায় মা? মা জননী, ও মা, আজকে তুমি কোথায় মা? একবার এসে দেখো না মা গো, তোমার আদরের ছোট্ট মেয়ে। তুমি না বলতে মা, মায়ের মতো আপন জন, মায়ের মতো আদর স্নেহ ভালোবাসা এই মেয়ে এই দুনিয়ার বুকে কখনো কোথাও হয় না। মায়ের ভালোবাসাটা মনে হয় এমনই হয় মা। আজকে কতটা দিন, কতটা রাত, কতটা বছর
এই কথা বলেন না।
এমন করে পার করে দিলাম মা গো। ও মা, আজ দেখো মা, তোমার আদরের মেয়ে একটা সাদা শাড়ি পরে আছে মা গো, এমন একটা সাদা শাড়ি দিয়ে। ও মা, যখন অনেক ছোট ছিলাম মা, কিছু জানতাম না বুঝতাম না মা গো, তখন ও মা তুমি দুটো মানুষকে আমার হাতে দিয়ে তুমি না এই দুনিয়া ছেড়ে চলে গেলে মা। আজকে সকলে আমার কাছ থেকে পর হয়ে গেছে মা গো। আর বাবা নেই, ভাই নেই, বোন নেই, আজকে আমার কাছে কেউ নেই মা। আমি যে বড় একা হয়ে গেছি মা, আজকে জীবনটা বড্ড ক্লান্ত মনে হয়, আর পারছি না মা গো। আজ যখন তুমি চলে গেলে মা গো, আজ আমার সময় আমাকে কেন ও মা, আর দেখো না মা, আমার ভাইয়ের বয়সী দুইটা লোক আর তোমার কথা জিজ্ঞেস করে মা। আজ কতটা দিন তো মা ডাক্তার মুখ থেকে হারিয়ে ফেলেছি মা গো। মা বলে ডেকে যে মনের ব্যথাটা জুড়াবো, আমি সেই ডাক্তারই বাবা গো। তোমার নামটা কেমন করে বলবো মা? দাদা ভাই, আমি না তোমাদের কাছে হাত জোর করে বলছি ভাই, আমার যে মা যে আমাকে সব সময় আদর স্নেহ ভালোবাসা দিয়ে মানুষ করতো, সে মাটা না আজ আমার কাছে নেই, অনেক দূরে চলে গেছে, যেখানে গেলে মানুষ আর ফিরে আসে না। মাটা না না ফিরে। আমি না সেই মাটার নাম মুখে বলতে পারছি না। আমার সেই মাটার নাম না শুনলে হয় না মা।
সুন্দরী, তোমার মায়ের নাম আমাদেরকে বলতেই হবে।
তবে আমি তোমাদের কাছে হাত জোড় করে বলছি, আমার মায়ের নামটা শোনার পর তোমরা আমার পথকে ছেড়ে দিও। তোমাদের যেদিকে দু চোখ যায় তোমরা যাবে, আর আমি আমার মিথ্যাপতির মেরখা নিয়ে আমার দু চোখ যেদিকে যায় আমি সেদিকেই চলে যাব।
বলো তোমার মায়ের কি নাম?
আমার মায়ের নামটা শোনো। ও ও আশার মা,
দাদা,
হ্যাঁ বলো,
ওই সুন্দরী কি নাম বললো শুনেছ একটাবার?
কি বলেছে?
আষাঢ় মাসের পনেরো রাতে দাদা ভাই ওই গগনেরও মেলায় উঠে
গো মা, তুমি কোথায় মা?
ওই নাম নাকি তার হতভাগিনী, তার জনম দুঃখী মায়ের নাম।
একবার এসে আমাকে নিয়ে নাও না মা,
দাদা
ও তাহলে আমার মায়ের নামে নাম হয়ে যাচ্ছে, কারণ
আমি যে আমি যে আর পারছি না মা।
আমার মায়ের নাম রতনা, ওর মায়ের নামও রতনা, তাহলে আমার মায়ের নামে নাম হয়ে যাচ্ছে। এবার জিজ্ঞেস করবো ওই মেয়েটার কি নাম,
দাদা কি বা হবে,
ও এবার জিজ্ঞেস করবো দাদা মশার কি নাম, কারণ
ওর দাদার নামটা জেনে আমরা কি করবো? দাদা
আমি তো কোনো কথা শুনতে চাই না। এবার ওর দাদার নাম নিয়ে যদি একটু নামের উলট পালট হয় তাহলে সুন্দরীকে ধরে আমার লাই তুলে নিয়ে আমি চলে যাবো।
দাদা আমার এই মনের ভিতরে কি বলে জানো?
কি বলে?
আমরা যদি ওই সুন্দরীর দাদার নামটা একটাবার ভুলেও জিজ্ঞাসা করি,
ও মা,
আমরা যে এই নদীর মাঝে পুরো অপমানিত হয়ে যাব। দাদা তাই তোমার কাছে তুই হাত জোড় করে বলছি দাদা ভাই, ওই সুন্দরীর নাম, দাদার নামটা আমরা জিজ্ঞাসা করবো না।
না বানাই, আমি তা শুনবো না, আমি শুনতে চাই ওর দাদার কি নাম বা ও দাদা আছে কিনা। বলো সুন্দরী।
ওরে দিলাম তোমার কথা, ওরে রতন নাম নাম হবে।
ও।
দাদা ভাই, বলছি আজ তোমরা বাবার নাম, মায়ের নাম, আমার শ্বশুরের নাম, শাশুড়ির নাম, সবার নাম জানতে চেয়েছো।
বলো দিদি ভাই,
আমার আমার যে স্বামীর নাম আমি সেটাও তো তোমাদেরকে বলে দিয়েছি দাদা ভাই। তবে আজ তোমরা তীরটা যে জায়গায় মেরেছো, করে তীরটা বসিয়েছো দাদা ভাই, যে তীরটা এসে না শয়ন আজকে আমার বুকে মেরেছে দাদা ভাই। ও ভাই, আমরা
বলো দিদি।
আমার না দুটা ভাই আছে, আমরা আমরা অনেক আদরের দুটা ভাই, একটি বোন। আমার বাবা মায়ের নাম আমি আদরের, আমার ভাই দুটো অনেক আদরের।